ISF এর আতঙ্কই শওকাত মোল্লা কেঁপে গেছে, কেননা দু হাজার একুশ সালে তারা অনেক রাজনীতি করেছে, কিন্তু আইএসএফ এমন গুঁতো ক্যানিং বিধানসভায় দিয়েছে, সেখান থেকে ও আঁতকে ওঠে। আইএসএফ এর যে খামচিহ্নর প্রতীক ওর সামনে পড়লে না হয়তো বুক কাঁপুনি লাগে, সেই জন্য আইএসএফ এর পিছনে পড়ে আছে। পশ্চিমবঙ্গে একমাত্র আইএসএফ এর একটা দল, এই একটাই বিধায়ক, আর বাকি তো সব হচ্ছে বিরোধী, হচ্ছে বিজেপি। বিজেপির কথা না, এই শওকাত বাবুদের মুখে ক মিনিট শোনেন আর আইএসএফ এর কথা ক মিনিট শোনেন, একটু লক্ষ্য করে দেখবেন। আইএসএফ এর কথায়, আইএসএফ এর সংগঠন, আইএসএফ এর মনোবল, আইএসএফ এর জনজোয়ারে তিনি সবসময় ভয় পায়। তাই জনজোয়ার বিনাশ করার জন্য যে দায়িত্ব নিয়েছে, তিনি যত আক্রমণ করছে ভাঙড় বিধানসভায় জনজোয়ার ততই বাড়ছে। আমি এক সময় একটা স্লোগান বলেছিলাম, তৃণমূলের তিনটি গুণ, দাঙ্গা ফাসাদ, মানুষ খুন। তারা নিজেদের অস্তিত্বকে টিকিয়ে রাখার জন্য তারা মানুষ খুন করছে, কোথাও দাঙ্গা ফাসাদ করছে, এইভাবে তাদের অস্তিত্ব টিকিয়ে রাখছে। আর একটা স্লোগান সাথে সাথে বলেছিলাম যে পরিবর্তনের পরিহাস, বাবার কোলে ছেলের লাশ। আজকের আমার অঞ্চলে যে লাশটা পড়ে গেছে, হয়তো রাজনৈতিকভাবে তার সঙ্গে আমার বিরোধ ছিল, কিন্তু মানুষ হিসেবে তাকে আমি শ্রদ্ধা করতাম, তাকে ভালোবাসি। জেলে আমাদের যাওয়াটা একটা অস্বাভাবিক বলে কিছু ছিল না কো, কেননা আমরা শাসক দলের সঙ্গে লড়াই করছি। তারা প্রতিনিয়ত কিভাবে আমাদের ট্যাপ করে জেলে বা কেস খাওয়ানো যায় তারা প্রতিনিয়ত চেষ্টা করছে। আমরা তার মধ্যে থেকেও নিজেদের সেফ রাখার জন্য সেফ জোনে থাকার চেষ্টা করি, তারপরেও তারা এই ধরনের কাজ করছে। আমরা এতে কোনো হতাশ হয়ে পড়ি না কো। আগামী দিনে লড়াই মানুষের জন্য করেছি, জেলের থেকে ফিরে এসে মানুষের যে ভালোবাসা, মানুষের যে ইচ্ছা যোগাচ্ছে, লড়াইয়ের শক্তি আরও বাড়বে বলে আমরা মনে করি। দেখেন, মানুষের জন্য কাজ করলে মানুষ বুকে আঁকড়ে নেয়, তার একটা জ্বলন্ত প্রমাণ। আজকের যে মানুষগুলো আমার পাশে এসে দাঁড়িয়েছে, হয়তো আমি মরে গেলে অনেকেই মাটি দিতে আসে, সেগুলো দেখা যায় না, কিন্তু বাস্তব জীবনে মানুষের জন্য যদি সঠিকভাবে কাজ করা যায়, মানুষ তার জন্য বুক চিতিয়ে দিয়ে চলে আসে, সেটা একটা নূতন নজির গড়ল। আমরা দমা কোনো ছেলে না কো। সর্বপ্রথম একটা কথা বলি, এই ধরনের কথা যদি আইএসএফ এর সাধারণ কোনো কর্মীকে জিজ্ঞাসা করেন তারাও দমবে না। আমরা তো নেতৃত্ব দেই, আমাদের দমার কোনো জায়গা নেই। দমে যদি যেতাম তাহলে শাসকের চোখে চোখ রেখে লড়াইটা অন্তত করতাম না কো, বাড়ি শুয়ে থাকতাম।
আপনার এই জেল যাত্রা কি কারণে?
কারণ গোটা সারা গোটা বাংলার মানুষ জানে যে ভাঙড়ের মানে ওয়াকাফ সম্পত্তিকে নিজেদের প্রপার্টিকে রক্ষার স্বার্থে যে লড়াই সংগ্রাম বা যে আন্দোলন সামিল হয়েছিল, কিছু পলিটিক্যাল নেতার মানে কুপরিচালনায় এই ঘটনা ঘটিয়েছিল, যার ট্যাপে আইএসএফ এর সাধারণ কর্মী মানে তারা কোনো দোষই করেনি কো, বিনা দোষে তারা জেল খেটেছে। সেই ট্যাপে আমি দু মাস সাত দিন পরে পড়েছিলাম। ঘটনা দু মাস সাত দিন পরে কাশীপুর, উত্তর কাশীপুর থানার পুলিশ আমাকে আমার বাড়ি অ্যারেস্ট করতে আসে। আমরা নওশাদ সিদ্দিকীর দল করি, সেই আদর্শে আদর্শিত হয়ে আমি সর্বপ্রথম ঘরের দরজা খুলে দিয়ে তানাদেরকে চেয়ার দিয়ে বসতে দিয়েছিলাম। তানারা বললেন যে আমরা বসবো না আলমগীর, আপনি রেডি হয়ে নেন।
আমার চেয়ারের সংখ্যা ছিল দশ, পুলিশের সংখ্যা ছিল কম থেকে চল্লিশ থেকে পঞ্চাশ জন। আমার আমার চেয়ার অভাব পড়ে গেছিলো, তারপরেও তাদের কাছে ক্ষমা চেয়ে আমি নিজে ড্রেস ইউনিফর্ম পরে চলে গেছিলাম। বর্তমানে তারপরে আমাকে জেলে পাঠিয়ে দিয়েছিল। আজকে পরিস্থিতি এই জায়গায় চলে এসেছে।
আপনি জেলে থাকা অবস্থায় একজন নাগরিক খুন।
দেখেন, সেটাই আমরা হতাশ যে আজকের যে শাসক বলে যে আমরা বাংলার মানুষকে আমরা সিকিউরিটি দেই, বাংলার মানুষকে আমরা উন্নয়ন দিই, আজকের এই শাসক দলের হাতে শাসক দলের খুন। আমি এক সময় একটা স্লোগান বলেছিলাম, তৃণমূলের তিনটি গুণ, দাঙ্গা ফাসাদ মানুষ খুন। তারা নিজেদের অস্তিত্বকে টিকিয়ে রাখার জন্য তারা মানুষ খুন করছে, কোথাও দাঙ্গা ফাসাদ করছে, এইভাবে তাদের অস্তিত্ব টিকিয়ে রাখছে। আর একটা স্লোগান সাথে সাথে বলেছিলাম যে পরিবর্তনের পরিহাস বাবার কোলে ছেলের লাশ। আজকের আমার অঞ্চলে যে লাশটা পড়ে গেছে, হয়তো রাজনৈতিকভাবে তার সঙ্গে আমার বিরোধ ছিল, কিন্তু মানুষ হিসেবে তাকে আমি শ্রদ্ধা করতাম, তাকে ভালোবাসতাম, তার সঙ্গে দেখা হলে কথাবার্তা বলতাম। কিন্তু আমি জেলে থাকা অবস্থায় যখন দেখলাম সেই মানুষ খুন হয়েছে তারই দলের নেতাদের হাতে, আর যিনি এখানে ভাঙড়ের দায়িত্ব নিয়েছে, যারা খুন করেছে তানাদেরকে আইএসএফ এর তকমা লাগিয়ে দিচ্ছে। কার যে মোফাজ্জেলকে আইএসএফ এর বা অন্য দলের তকমা লাগাচ্ছে, তিনি কিনা দু হাজার তেইশ সালে আমাদের আইএসএফ এর পঞ্চায়েতের কাছে চারশো চার ভোটে হেরে গেছে। আজকের তিনি আইএসএফ কে তকমা লাগিয়ে নিজেদের স্ট্যান্ডটাকে ঠিক রাখতে চাইছে। তাই আমি মোফাজ্জেল মোল্লার স্ত্রী আমাদের ভাবিজানকে অনেক ধন্যবাদ জানাই যে তিনি সঠিক কথা বলেছেন।
আচ্ছা, মরলো তৃণমূলের নেতা, ধরাও পড়ছে তৃণমূলের নেতা, কিন্তু বারবার আইএসএফ এর উপরে কেন চাপানো?
আইএসএফ কে ওরা প্রকৃত অর্থে আইএসএফ এর আতঙ্কই শওকাত মোল্লা কেঁপে গেছে। কেননা দু হাজার একুশ সালে তারা অনেক রাজনীতি করেছে, কিন্তু আইএসএফ এমন গুতো ক্যানিং বিধানসভায় দিয়েছে, সেখান থেকে ও আটকে ওঠে। আইএসএফ এর যে খামচিহ্নর প্রতীক ওর সামনে পড়লে না হয়তো বুক কাঁপুনি লাগে, সেই জন্য আইএসএফ এর পিছনে পড়ে আছে। পশ্চিমবঙ্গে একমাত্র আইএসএফ এর একটা দল, এই একটাই বিধায়ক, আর বাকি তো সব হচ্ছে বিরোধী, হচ্ছে বিজেপি। বিজেপির কথা এই শওকাত বাবুদের মুখে ক মিনিট শোনেন আর আইএসএফ এর কথা ক মিনিট শোনেন, একটু লক্ষ্য করে দেখবেন। আইএসএফ এর কথায় আইএসএফ এর সংগঠন, আইএসএফ এর মনোবল, আইএসএফ এর জনজোয়ারে তিনি সবসময় ভয় পায়। তাই জনজোয়ার বিনাশ করার জন্য যে দায়িত্ব নিয়েছে, তিনি যত আক্রমণ করছে ভাঙড় বিধানসভায় জনজোয়ার ততই বাড়ছে। এটাই হচ্ছে রাজনীতি, এটাই হচ্ছে গণতন্ত্র। গণতন্ত্র রক্ষার স্বার্থে আইএসএফ মানুষের জন্য কাজ করবে। ওই রকম শওকাত মোল্লা কেন, অনেক শওকাত মোল্লা যদি ভাঙড়ে দাঁড় করিয়ে যায়, ভাঙড়ের মানুষকে যত ছোটবেলাতে চিনেছি, আমরা বলেছিলাম যে হাঁসের বাচ্চাকে কোনোদিন সাঁতার শেখাতে হয় না, আর ভাঙড়ের মানুষকে কোনোদিন লড়াই শেখাতে হয় না। ভাঙড়ের মানুষ লড়াই করে যোগ্য স্বাধীনতা অর্জন করবে বলে মনে করি।